খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, লোকসভা ভোটের আগে বড় জয় বামেদের। রাজ্যের শাসক দল তৃণমূলকে হারালো তারা, এমনকি আসন পায়নি বিজেপিও। এদিকে এই জয়ের জেরে কার্যত খুশির হাওয়া লাল শিবিরে। জয়ের প্রভাব আসন্ন লোকসভা নির্বাচনও পড়বে বলেই মনে করছেন জেলার বাম নেতৃত্ব। গত বুধবার পূর্ব মেদিনীপুরের হলদিয়ার সমবায় সমিতির নির্বাচন হয়েছিল। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে হলদিয়া বিবি ঘোষ অডিটোরিয়ামের কনজিউমার সমবায় নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল গতকাল। সেই ভোটে তৃণমূল সমর্থিত, বিজেপি সমর্থিত ও সিপিএম সমর্থিত প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছিলেন। মোট ভোটারের সংখ্যা ছিল 2591 জন। সকাল 10টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, সন্ধ্যায় ভোট গ্রহণ সমাপ্ত হয়। এই নির্বাচনেই বাম প্রগতিশীল জোট সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে জয়লাভ করে। সমবায় নির্বাচনে মোট আসন 54টি আসনে ভোট হয়েছিল, তার মধ্যে প্রগতিশীল বামরা পেয়েছে 48টি আসন, তৃণমূল পেয়েছে 6টি, তবে বিজেপি একটাও আসন পায়নি। এদিন বামেরা জিততেই উড়ল লাল আবির। কলকাতা পোর্ট ট্রাস্টের ডেপুটি জেনারেল সেক্রেটারি বিমান মিস্ত্রি বলেন, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আমরা জোট করেছিলাম। সেই জোটে বন্দরের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও শ্রমিক কর্মচারীরা তৃণমূলের দুর্নীতি চুরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই জয় আগামী দিনে বড় প্রভাব ফেলবে। রাজ্যের সাধারণ মানুষ যদি পারে তৃণমূল আর বিজেপিকে উৎখাত করতে, তাহলে সারা রাজ্যে এই পুরো বিষয়টি সম্ভব। অপরদিকে তমলুক জেলার সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেন, আমাদের এখানে কোনো সংগঠন কিন্তু খুব দুর্বল। মাত্র 7 কি 8 বছর আগে আমাদের এই সংগঠন তৈরি হয়েছে। আর সিপিএমের সংগঠন অনেক আগের। তৎকালীন সময়ে ওরা যাদের চাকরি দিয়েছিল সেই অবসরপ্রাপ্ত কর্মচারীদের ভোটে ওরা জিতল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।